ডিঙ্গামানিক আইসিডিএস সেন্টারে খাবারে বিষাক্ত চেলা আতঙ্কে অভিভাবকেরা উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা চক্রের ডিঙ্গামানিক আইসিডিএস সেন্টারে দেওয়া বাচ্চাদের খাবারে বিষাক্ত চেলা অভিভাবকেরা জানিয়েছেন সকালে আইসিডিএস সেন্টার থেকে তারা খাবার নিয়ে গিয়েছিলেন বাড়িতে গিয়ে সেই খাবার নামিয়ে দেখতে পান খাবারের মধ্যে ঝলসানো বিষাক্ত চেলা তাদের দাবি অনেক বাচ্চাই আছে না জেনে এই খাবার খেয়ে নিয়েছেন যাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে অভিভাবকদের মধ্যে তাদের দাবি স্কুলে রান্নার সময় কি ঠিকভাবে চাল ধোয়া হয় না যদিও আইসিডিএস সেন্টারের শিক্ষিকার দাবি তারা ঠিকভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রান্না করেন বাড়িতে নিয়ে যাওয়ার পরে চেলা পাওয়া গিয়েছে খাবারের মধ্যে কেউ চেলা দিয়ে থাকতে পারে আমি এক চামচ খিচুড়ি নিচে নামানোর পরে থালাতে বাড়ার পরে দেখলাম যে হচ্ছে একটা বড় বিছা ভেতরে উল্টে আছে হাফ মানে খন্ড হয়ে আছে মনে হচ্ছে ওটা সেদ্ধ হয়ে গেছে আর পুরো একদম নীল হয়ে গেছে যদি দেখতে চান দেখাতে পারি হ্যাঁ বাড়িতে ক্যান খোলার পরে আমি সাড়ে দশটার সময় খিচুড়িটা গরম ছিল ঠান্ডা হবে আমি সাড়ে দশটার সময় খুলেছি খুলেই দেখলাম মনে হচ্ছে চালটা ধয় নি যেহেতু ওর ভেতরে সেদ্ধ হয়ে গেছে কেটে গেছে খন্ড খিচুড়ি রান্নার ভেতরে পড়তে পারে ধোয়া হয়নি হয়তো হ্যাঁ যদি পরিষ্কার করা বলা হয় উনি রাগ করেন বলে যে আমি বাড়ি থেকে কাজ করে এসেছি ক্যান নিয়ে যেত আমরা সাড়ে নটার ভেতরে এসেই ক্যান নিয়ে গেছি আর বলে সাড়ে আটটার আগে ক্যান দিয়ে যেত না ওকে খাওয়াইনি দেখার পরে আমি আর খাওয়াইনি হ্যাঁ অন্য বাচ্চা অনেক বাচ্চাই খেয়ে ফেলেছে সবাই বললাম এখন হ্যাঁ আতঙ্কে আর নীল হয়ে গেছে দেখে তো খাওয়ালেই ভয় লাগবে বমি হবে অনেক প্রবলেম আছে সেই জন্য তো যারা জানে তারা খাওয়ায়নি এখনো আর যারা জানে না অনেকেই খাওয়ায়নি আবার কিছু কিছু মানুষ খাইয়ে ফেলেছে আমরা চাইছি যে একটু শুদ্ধ পরিবেশে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রান্নাটা হোক আমার নাম নমিতা দাস চলে ডিঙামানিক গ্রামের আইসিডিএস স্কুলে যে খিচুড়ি রান্না হয়েছে খিচুড়ির চালটা ডালটা না ঝেরে ডাইরেক্ট সরাসরি বস্তা ধরে কড়াইতে ঢেলে দেওয়ার কারণে খিচুড়ির মধ্যে তেলা কাটা ওটা কী বলে চেলা চালা চেলা পড়েছে বড় এত বড়ো চেলা পড়েছে সুপারভাইজারকে ফোন করা হলো সুপারভাইজার বলছে আমি অফিসে জয়েন না করে আমি এখানে আসতে পারবো না এই আইসিডিএস স্কুলের যে হেল্পার পাশের গ্রামে বাড়ি তাকে আধা ঘন্টা আগে ফোন করা হয়েছে উনি বলছে আমি যেতে পারবো না এতগুলো বাচ্চা অলরেডি অনেক বাচ্চা খেয়ে ফেলেছে এইবার এই বাচ্চাগুলোর যদি কোনো অঘটন ঘটে যদি কোনো শারীরিক ক্ষতি হয় এই দায়কে আইসিডিএস কর্মী নেবে ওনারা যদি ইমিডিয়েট না আসে তাহলে কিন্তু আমরা বৃহত্তম আন্দোলনে যাব। পরিষ্কার পরিচ্ছন্নতা এই স্কুলের দুটো স্কুল এখানে দুটো স্কুল মিলে প্রায় তিনশো আনুমানিক এটা স্কুলের দিদিমণি বলতে পারবে সঠিক এ কতগুলো সকালবেলায় ছটার থেকে স্কুল শুরু হয় আমরা খিচুড়িটা যখন রান্না হয়েছে রান্না হওয়ার পরে যখন বাড়িতে কিছু গার্জিয়ানরা বাড়িতে খিচুড়ি নিয়ে যায় উনি এখান থেকে ঢাকনা খুলেই দেখে ওই পোকাটা আছে তখনই আমরা জানতে পারলাম এবার অলরেডি অনেক বাচ্চা এই খিচুড়ি খেয়েও ফেলেছে মুখে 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 মুখ না বাড়িতে নিয়ে যাওয়া যেতে পারিনি তার আগেই খুলেছে মুখে মুখে গ্রামে যতটা প্রচার হয়েছে যেসব গাছ যে গার্জিয়ানরা জানতে পেরেছে তারা হয়তো খাওয়ায়নি কিন্তু যাদের খাওয়ানো হয়ে গেছে তাদের তো আর কিছু করার নেই এবার আতঙ্কে তো অবশ্যই আছে এত বড় একটা চেলা বিষাক্ত পোকা খিচুড়িটা খাওয়ানো হলো ছোটো বাচ্চাদের আতঙ্ক তো অবশ্যই আছে ঠিক আছে এটা আশা আপনার আইসিডিএসের দিদিমণি বা হেল্পার এনাদেরই গাভিলতি এনারা চালের বস্তা ধরে কড়াইতে ঢালে চালটা ধয় না চালটা ধুলে হয়তো জ্যান্ত পোকাটা হয়তো বেরিয়ে যেত ওরা না দিয়ে বস্তা ধরেই কড়াইতে ঢেলেছে যার কারণে চাল হয় না না চাল ধুই না চালটা ধুই না ঠিক আছে আমরা এর প্রতিকার চাইছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হোক কারণ হ্যাঁ অভিযোগ তো আমাদের দিদিমনি দিদিমণি বা হেল্পার যে যারা আছে তাদের প্রতি আমাদের অভিযোগ তো অবশ্যই দীর্ঘদিনের আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আপনারা চালটা ভালো করে ধুয়ে আপনারা রান্না করুন খাবারটা খারাপ দিক কিন্তু অপরিষ্কার পরিচ্ছন্নতভাবে কেন রান্নাটা হবে আমার নাম বিল্লমঙ্গল সরকার আমি এই গ্রামেরই বাসিন্দা আমার বাড়ি বাচ্চা আছে দেখেন আমরা তো চালটা ঝেড়ে বেশি রান্না করা হয় এইবার রান্নাটা মেহরুন পরে আমি সব সময় মেহরুনকে বলি যে তুমি এগুলো ঝেড়ে বেছে নাও কিংবা আমিও ঝেড়ে বেছে অনেক সময় দিই আজ আমি হয়তো দেয়নি কিন্তু ও তো ঝেড়ে বেশি ধুয়েই রান্না করে এইবার চালা পাওয়া গেছে কিন্তু খাবারটা আমরা সাড়ে নটার মধ্যে নিয়ে যেতে বলি আমরা থাকতে থাকতে দিন তো সেটা নিয়ে যায় না এইবার আমরা চলে গেছি দশটা দশে দশটা দশে গেছি আমার একটা নতুন বাচ্চার নাম তুলতে হবে সেই বাড়িতে গেছিলাম এইবার তারপরে খাবারটা নিয়ে যেয়ে পড়েছে এইবার চেলাটা ওর ভিতরে কেউ দিল কিংবা ওর ভিতরে খাবার টার পরে পরে পড়েছে সেটা আমি কি করে বলবো অভিভাবকরা তো দাবি করছে আপনারা চাল এবং ডাল ঠিক করে ছাড়েন না সেই অবস্থায় রান্না না সেটা যদি বলে অনেক গার্জেনরা আছে তো চাল আমরা ওই সাইডে নিয়ে যে এমনি তো আমাদের ওখানে জায়গা নেই অনেক অনেক সমস্যা সেটা আমার দরকার নেই তবু যেটুকু আছে আমরা ওই পাশে নিয়ে চাল ঝেড়ে বেঁচে অনেক গার্জেনের মারাও এসে বসে তারাও দেখে যে আমরা চাল ডালটাকে বাঁচি বস্তাতে ঢালি ঢেলে ঝেড়ে বেঁচেই তো নিয়ে হয় গার্জেন যদি এখন মিথ্যে কথা বলে তাহলে তো কিছু বলার নেই আমার সেটা তো আমরা দেখেছি আমার আছে বাচ্চা উম তেষট্টি জন গর্ভবতী মা ওর মধ্যে পরসুতি আসে পশুতি আছে যে কটা সেগুলো ওর মধ্যেই ধরা আর গর্ভবতী মা আছে পাঁচটা মনে হয় তার মধ্যে হ্যাঁ হ্যাঁ সবাই আজকে খাবার নিয়েছে

কিন্তু সেটা আমি কি করে বলবো যে ওই মানে যে সময় চালটা ধুয়েছে রান্না করেছে রান্নাটা যদি করা হতো তাহলে তো চালাটা খুঁজে পাওয়া যেত রান্নার সময় যদি ওই চালের ভিতরে থাকতো কিন্তু এটা তো চালের ভিতরে থাকলে ও চালাটা কি পাওয়া যেত পাওয়া যেত না এটা তো চালাটা তো আসতেই পড়ে আছে কালারটা অন্যরকম হয়ে গেছে তাহলে এটা গরম খাবারের ভিতরেই পড়েছে এখন তাছাড়া কি বলবো ও তো ওর আমি ফোন করছি বললো দিদি তুমি তো দেখলে যে আমি চাল বস্তায় করে ঝেড়েছি বেছে নিয়েছি কিভাবে আসলো সেটা আমি কি করে বলবো কারণ চালটা তো আমি দেখেছি যে বস্তাতে চালটা ঝেড়ে মানে বাঁচছিল এই বালতিটি তুলেছে তখন আমি কলে এসছিলাম

আমার কোড নাম্বার হচ্ছে একশো দশ আর একশো সাতাশ নাম্বার সেন্টার হ্যাঁ হ্যাঁ ডেস্ক রিপোর্ট এক্সপ্রেস কলকাতা